বং মিডিয়া উজ্জ্বল ইউটিউব থেকে মাসে কত টাকা ইনকাম করে আপনি কি জানেন? যদি না জানেন অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো বং মিডিয়া উজ্জ্বল কিন্তু বর্তমানে তার 4টি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে। তার 1 নম্বরে হলো বং মিডিয়া এবং 2 নাম্বার চ্যানেলটি হলো উজ্জ্বল ফিল্ম, যেই চ্যানেলে সে গান অথবা তার কোনো বড় নাটক থাকলে সেই ইউটিউব চ্যানেলে আপলোড করে। এবং 3 নাম্বার চ্যানেলটি হলো উজ্জ্বল ব্রো, যেখানে সে খুবই কম ভিডিও আপলোড করে। এবং 4 নাম্বার চ্যানেলটি হলো উজ্জ্বল বর্মন, যেখানে সে তার 10টি গান এক জায়গায় লাগিয়ে একটা আপলোড করেছে। তো এই 4টি চ্যানেল মিলে বং মিডিয়া মাসে আনুমানিক 40 থেকে 60 হাজার টাকার মতো ইনকাম করে। এটা কিন্তু ফিক্স না, এটা কোনো চাকরি নয় যে এত থেকে এতই পাবে। এটা প্রতি মাসে ভিউজ অনুযায়ী ইনকাম হয়। মাসে যদি ভিউজ বেশি থাকে তাহলে কিন্তু ভিডিওর ইনকামটাও বেড়ে যায়। তো আনুমানিক এভারেজ হিসাব করলে সে 40 থেকে 60 হাজার টাকার মতো তার 4টি ইউটিউব চ্যানেল থেকেই ইনকাম করে ফেলে। এছাড়াও সে কিন্তু আরও অন্য অন্য জায়গা থেকে ইনকাম করে, যেমন ফেসবুক অথবা তার একটা নিজস্ব অ্যাপস রয়েছে, সেই অ্যাপস আরও তার অনেক দোকান রয়েছে, সেগুলো থেকেও সে ইনকাম করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে দিবেন, আর এরপর কিসের ভিডিও চাই সেটাও কমেন্ট করে বলবেন।